রব্বি ইশরাহ লি ওয়া সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর ওয়া বিকা নাস্তাঈন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এর মধ্যে পার্থক্য আমরা যদি দেখতে চাই বা ডিফারেন্স যদি দেখতে যাই, তো এখানে খুব সূক্ষ্ম পার্থক্য রয়েছে। এই জ আর দ, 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 জ আর দদের মধ্যে খুব সূক্ষ্ম পার্থক্য রয়েছে, যেটা যারা সাধারণ বেসিকে রয়েছেন তারা কিন্তু বুঝতে পারবেন না বিষয়টা খুব একটা, আর যারা মাখরাজ তাজবিদ জানেন তারা বিষয়টাকে ধরতে পারবেন। তো সেটা হচ্ছে কি, আমরা যদি কথা বলি, এক সেকেন্ড, হুম, জ আর এটা হচ্ছে আপনার ض, তাই তো? এখানকার মধ্যে যদি আমরা মূল বা মেইন পার্থক্যটা আমরা দেখতে পাই, সেটা হচ্ছে এটাই যে এই যে জ রয়েছে, জ, তাই না, তো জ, এই জ এর উচ্চারণ যেটা, হ্যাঁ, এটা হচ্ছে একটা হালকা অক্ষর। হুম, এটা কি? এটা একটা হালকা অক্ষর। হালকা মানে ওজনে হালকা নয়, মানে উচ্চারণ করার সময় যে একটা সাউন্ড আসে সেটা কি একটু হালকা। বাট এই জোয়াদ যেটা, এটা কি হয়, এটা একটা ভারী আওয়াজটা, আওয়াজটা কি হবে, ভারী হবে, একটা মোটা, ভারী বা মোটা বলতে পারি, বা একটা গম্ভীর মতো একটা আওয়াজ আসবে। যেমন বদ, কি বদ। একটু ভালো করে শুনুন প্লাস বলার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন যে পার্থক্যটা কোথায়। দেখুন, এটা হচ্ছে বদ, হ্যাঁ, বদ, সোয়াদের পরে কি বদ, ভারী হচ্ছে না আওয়াজটা, ভারী হচ্ছে, প্লাস কি একটা গম্ভীর একটা মোটা আওয়াজ আসছে বদ। বাট এটা কি হচ্ছে জ, কি হচ্ছে জ বা জ, হ্যাঁ জ। তাহলে এখন বদ ভারী, জ একটু হালকা হচ্ছে, হচ্ছে কিনা, একটু হালকা হচ্ছে। তো এটা হচ্ছে মূল পার্থক্য যে জদ এর উচ্চারণটা কি, এটা হচ্ছে হালকা, হুম, আর যেটা হচ্ছে বদ এর উচ্চারণটা কি, এটা হচ্ছে ভারী মোটা। এটা একটা মূল পার্থক্য গেল। দ্বিতীয় পার্থক্য যদি আমরা দেখতে চাই, সেটা হচ্ছে উচ্চারণের দিক থেকে, যেমন মানে কিভাবে উচ্চারণটা করব, সেটা হচ্ছে এটাই যে এই যে জ রয়েছে, জ, তো জ, এই জটা কীভাবে উচ্চারণ হয়, এটা হচ্ছে আপনার জিহ্বার যে আমাদের ডগাটা রয়েছে, বা জিহ্বা যেটাকে আমরা আগাল বলি, সামনের দিকের অংশটা, সেই জিহ্বার আগা এবং সেই জিহ্বার আগার বরাবর উপরের যে আমাদের দাঁতগুলো রয়েছে, উপরের পাটির যে দাঁতের গোড়াগুলো রয়েছে, উপরে যে আমার দাঁতের সারিটা রয়েছে সামনের দিকের, সেখানকার যে গোড়াটা, সেই দাঁতের উপরের দাঁতের গোড়া যে রয়েছে সেই গোড়াতে কি হবে, কাছাকাছি টাচ হয়ে থাকবে। যেমন জ, জ। আপনারা চেষ্টা করুন জিহ্বার আগা উপরের দাঁতের গোড়ার কাছাকাছি থেকে এই হালকা আওয়াজটি তৈরি হয়। হুম, এটা হচ্ছে জ। আপনারা চেষ্টা করুন নিজে জিহ্বা আঙুল দিয়ে, তাহলেই বুঝতে পারবেন। আর চেষ্টা করলে জ কি জ, তাই না? জ চেষ্টা করুন, হয়ে যাবে, বুঝতে পারবেন। বদটা কি? বদ এর হচ্ছে এটাই যে জিহ্বার যে আমাদের গোড়াটা রয়েছে, মানে সামনের দিকেরটা নয়, কথাকার গোড়ার দিকের যে অংশটা, সেই গোড়ার দিকের অংশটা একটু আলতোভাবে, একটু হালকাভাবে নিয়ে কি হবে, আমাদের যে গোড়ার দিকে জিহ্বার গোড়ার দিকের উপরের যে তালুটা আছে সেখানে একটা আলতোভাবে হালকা পাতলা একটু কি হবে, সেখানে একটু স্পর্শ মনে হবে। হুম, অথবা বলতে পারি আমাদের যে জিহ্বার গোড়ার যে অংশটা রয়েছে সেটা কি হবে, সেই জিহ্বার অংশটা, গোড়ার অংশটা কি হয়, আমাদের যে দাঁতের যে মাড়িগুলো রয়েছে, হুম, মাড়ির যে দাঁতগুলো, সরি মাড়ির যে দাঁতগুলো রয়েছে সেই মাড়ির দাঁতগুলোর গোড়াতে গিয়ে স্পর্শ করবে। আর স্পর্শ করার পরেই সেখান থেকেই এই ض অর্থটি বের হয়ে আসবে। তাহলে ض এই অক্ষরটা কি হয়, যখন গোড়ার দাঁতের, হ্যাঁ, মাড়ির দাঁতের সঙ্গে কি হয়, জিহ্বার গোড়ার অংশটা কিছুটা স্পর্শ করে, হ্যাঁ, বা আলতোভাবে উপরের তালুর দিকে কিছুটা হালকা স্পর্শ মনে হয়, তখনই কিন্তু এই আওয়াজটা বের হয়ে আসে। তাহলে আমাদের মনে রাখতে হবে ض মূলত হচ্ছে জিহ্বার গোড়ার যে অংশটা সেটা আলতোভাবে উপরের দিকে টাচ করে, অথবা মাড়ির দাঁতের সঙ্গে কি হয়, টাচ করে যায় কিছুটা, দিয়ে এই শব্দটা বেরিয়ে আসে, একটা ভারী আওয়াজ হয়। আর যেটা জ, হ্যাঁ, যেটা জ, এটা কি হয়, এটা জিহ্বার আগার অংশ। হুম, এটা হচ্ছে একটা মৌলিক একটা পার্থক্য আর কি। জিহ্বার আগার অংশটা কি হয়, উপরের দাঁতের যে সারিটা রয়েছে সেখানকার যে মাড়িগুলো রয়েছে সেখানে গিয়ে স্পর্শ হয়ে একটা হালকা স্পষ্ট আওয়াজ বেরিয়ে আসে, যেমন দ, কি দ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনি, বা বোঝাতে পেরেছি যে জ আর দ-এর মধ্যে সূক্ষ্ম পার্থক্য দুটো কি। যেমন একটা উদাহরণ, জ এর একটা উদাহরণ জ দিয়ে, যেমন মিনায-যালিমিন, কি মিনায-যালিমিন। আর ض দিয়ে উদাহরণ কি, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, ঠিক আছে, লিন, এটা হচ্ছে জালিমিন। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। পার্থক্যটা খুব সূক্ষ্ম, একটু মাখরাজ এবং তাজবিদের ব্যাপার আছে এখানে, এটাই হচ্ছে সূক্ষ্ম পার্থক্য এখানে। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। কমেন্ট করার জন্য ধন্যবাদ। আর আপনারাও যারা যাদের কাছে কোনো কিছু একটু অসুবিধা মনে হবে আমাকে বলবেন, হয় কমেন্টে জানিয়ে দেবো, নাহলে ভিডিওতে বলে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।